আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। বন্ধুরা, ভাই-বোনের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে মিষ্টি সম্পর্কগুলোর একটি। কিন্তু দুঃখের বিষয়, অনেক সময় সম্পদ সম্পত্তির লোভ, দরগা বা লেনদেনের কারণে এই সম্পর্ক ভেঙে যায়। ভাই-বোন একে অপরের শত্রু হয়ে দাঁড়ায়, আদালত পর্যন্ত চলে যায়, আর পরিবার হারায় শান্তি। অথচ ধর্মগুলো আমাদের এই ব্যাপারে কি শিক্ষা দেয়? ইসলাম কি বলে? ইসলামে উত্তরাধিকার সম্পত্তি নির্দিষ্টভাবে ভাগ করে দেওয়া হয়েছে। সেখানে কাউকে ঠকানো বা বঞ্চিত করা বড় পাপ। ভাই-বোনের সম্পর্ক নষ্ট না করে ন্যায়সঙ্গতভাবে ভাগাভাগি করার নির্দেশ দেওয়া হয়েছে। খ্রিস্টধর্ম কি বলে? খ্রিস্টধর্মে বলা হয়েছে, সম্পদ নয়, ভালোবাসা আর ঐক্যই আসল সম্পদ। যিশুর শিক্ষা হল ক্ষমা আর ত্যাগের মাধ্যমে পরিবারকে একত্রে রাখা। অর্থসম্পদ নিয়ে ভাইবোনের ভাঙন খ্রিস্টধর্ম সমর্থন করে না। হিন্দুধর্ম কি বলে? হিন্দুধর্মে ভাইবোনের সম্পর্ককে অত্যন্ত পবিত্র ধরা হয়। বিশেষ করে রাখিবন্ধন প্রথা এ সম্পর্কের প্রতীক। সেখানে বলা হয়েছে, সম্পদলোভের কারণে যদি ভাইবোনের বন্ধন ভেঙে যায় তবে তা এক গুরুতর পাপ। পারস্পরিক স্নেহ আর ত্যাগকে এখানে মূল শিক্ষা বলা হয়েছে। বৌদ্ধ ধর্ম কি বলে? বৌদ্ধ ধর্মে সম্পদের প্রতি অতিরিক্ত আসক্তিকে দুঃখের মূল বলা হয়েছে। ভাইবোনের ঝগড়া আসলে অজ্ঞতা ও লোভের ফল। তাই দয়া, মৈত্রী আর সমতা বজায় রাখাই সংসার ও সমাজের শান্তির পথ। শেষ বার্তা, বন্ধুরা, সম্পদ আজ আছে, কাল নেই। কিন্তু ভাইবোনের বন্ধন একবার ভেঙে গেলে তা আর জোড়া লাগে না। সব ধর্মই আমাদের শিখায় ভালোবাসা, ন্যায় আর ক্ষমার মাধ্যমে সম্পর্ককে বাঁচিয়ে রাখতে। আসুন, সম্পদের জন্য নয়, সম্পর্কের জন্য বাঁচি। সমাপ্তি। আল্লাহ হাফেজ।